আসসালামু আলাইকুম, আমার নাম সোনিয়া। আমার ফেভারিট জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আপনারা ভালো আছেন তো? এটা দেখেন কি সুন্দর কিউট, কি সুন্দর, কি সুন্দর না? দেখুন কি সুন্দর কিটেনগুলো, কি সুন্দর, কি কিউট না? কি কিউট, কি সুন্দর, কি কিউট, কি সুন্দর না? খুবই সুন্দর, খুবই কিউটি না? কিউটি পাই, একদম কিউটি পাই। আসে আরও শেয়ার করছি। এইটা আমার ফেভারিট। কেমন লাগছে? ভালো লাগছে? খুব সুন্দর না? কি সুন্দর ওশান, দেখেছেন? কি সুন্দর, কত সুন্দর সমুদ্র। চলেন একটা গান গাই গাই আপনাদের জন্য। আচ্ছা, চলো না ঘুরে আসি এক অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি এক অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। আচ্ছা, আবার একটু এ করি, তারপর আরেকটা দেখাচ্ছি। একটু থাকবেন কিন্তু, আমি আরেকটা দেখাচ্ছি।
কি সুন্দর না? কি সুন্দর না? সো কিউট, খুবই সুন্দর। Nice scenery, nice nice and nice. ভালো লাগছে? একটু বৃষ্টির সাউন্ডও শোনাবো। এটা হচ্ছে ফাউন্টেনের সাউন্ড। আচ্ছা, কি সুন্দর না বৃষ্টি? বৃষ্টিটা, বৃষ্টি আমার অনেক ভালো লাগে। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যে দান। Rain on the green grass, rain on the trees, rain on the house top, but not upon me. বৃষ্টি পড়ে টাপুর টুপুর, কি সুন্দর না? আচ্ছা যাই, আমার জন্য আর আমার মায়ের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আর খুব তাড়াতাড়ি রেড ভেলভেট এক্সে গিয়ে কোরবানি ঈদের জন্য অর্ডার দিয়ে ফেলুন। আর আর Red velvet rose beauty parlour এ সবাই কোর্সে জয়েন করুন। এখানে অনেক সুন্দর সুন্দর বিউটি, মেকআপ, হেয়ারের ট্রেনিং দেওয়া হবে, সার্টিফিকেটও দিব। আমার লাইসেন্স আছে অস্ট্রেলিয়া থেকে। ওকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।